বক্তব্য দিচ্ছিলেন, তিনি তার কথায় বললেন, বিএনপি কখনো জোটে দেয়, আওয়ামী লীগও তাদের জোট সঙ্গীকে দেয়। এই এলাকার মানুষ যেন ভাসমান, এই এলাকার মানুষের ভাগ্যে দলের প্রতীকের প্রার্থী আসে না। আমাকে যখন মনোনয়ন দেয়া হয়নি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপনি তো সংরক্ষিত আসনে হতে পারতেন, আপনি তো সংসদের উচ্চ কক্ষেও যেতে পারতেন, আপনি কেন স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত নিলেন? দল যদি ক্ষমতায় যায় আপনি তো আরো অনেক ভালো অবস্থা হইতে পারত, আপনি সব ছেড়ে কেন স্বতন্ত্র প্রার্থী হলেন? আমি বললাম, আমার আজকে এতদূর আসার পিছনে আমার এলাকার মানুষের কষ্ট, পরিশ্রম, তাদের অর্থ ব্যয়।